খুব শীঘ্রই পাবজি গেমটিকে ব্যান করা হবে এই বিষয়টি নিশ্চিত করেছে অ্যাপোলো গেমিং। যদিও পাবজি ব্যান করা হবে, কিন্তু ফ্রি ফায়ারের জন্য আইনি লড়াই লড়বে একজন আইনজীবী। অর্থাৎ ফ্রি ফায়ার গেমটিকে ব্যান না করার জন্য একজন আইনজীবী আদালতে আইনি মামলা লড়বে। যদি ফ্রি ফায়ার ব্যান হয়ে যায় তাহলে ব্রাদার্স স্পোর্টসের যে টুর্নামেন্টটি চলতেছে সেই টুর্নামেন্টটি আর চলবে না। তো এরকম গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং টপিক নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে আমি রানা ইসলাম রাহাত, এবং আপনারা দেখছেন gaming high school YouTube channel. So without wasting any more time, let's start our today's video. আজকে আমাদের প্রথম স্টোরি অ্যাপোলো গেমিং থেকে। আপনারা সকলেই জানেন যে পাবজি এবং ফ্রি ফায়ার গেম দুটো কিন্তু ব্যান করে দেওয়া হবে, কিন্তু কবে ব্যান করা হবে এ বিষয়ে কিন্তু কেউ ক্লিয়ারভাবে কোনো কিছু বলতে পারতেছে না। আর যারা বলতেছে যে চব্বিশ তারিখ অর্থাৎ দশ দিন পর আমাদের এই গেমটিকে ব্যান করে দেওয়া হবে, এই সম্পর্কে কিন্তু অ্যাপোলো গেমিং যা বলেন, অ্যাপোলো অ্যাপোলো গেমিং বলেন যে গেম দুটো কিন্তু ব্যান হবে, পাবজি ফ্রি ফায়ার এই দুটো ব্যান হবে একদম শিওর, বাট চব্বিশ তারিখ যে ব্যান হবে এটা তারা শিওর না। কেননা চব্বিশ তারিখে কিন্তু হাইকোর্ট যে রিট করেছে, হাইকোর্ট জানতে চেয়েছে যে কেন টিকটক, লাইকি, ভিগো লাইফ এই সব গেমগুলোকে কেন ব্যান করা হবে না, এ সম্পর্কে কিন্তু হাইকোর্ট জানতে চেয়েছে। তো এখানে কিন্তু পাবজি কত তারিখ ব্যান করা হবে সেই বিষয়ে কোনো কিছু দেওয়া হয়নি। অ্যাপোলো গেমিং তার ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন, যেমন আমরা যে অ্যাগ্রেসিভ আচরণ করতেছি সরকার নিয়ে, যে হাইকোর্ট নিয়ে আমরা যে বিভিন্ন ধরনের মিমস এবং ট্রোল করতেছি, এসব কিন্তু আমাদের গেমের জন্য ক্ষতিকর। অ্যাপোলো গেমিং তার ভিডিওতে কী বলেছেন তার সামান্য ক্লিপ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
আদৌ কি পাবজি ব্যান হবে নাকি জাস্ট রিউমার? সো মূলত ষোলো তারিখে পাবজি ব্যান করা হয়েছে অ্যান্ড আপনারা জানেন যে একটা আদেশ দেওয়ার পরে ওটা কার্যকর হতে একটু টাইম লাগে, তাই না? সরকারি প্রসেস যেহেতু। সো যেহেতু আদেশ দেওয়া হয়েছে, এটা লিখিত আকারে এখনো বিটিআরসির কাছে যায়নি, যার কারণে এখনো ব্যান হয়নি। সো ব্যান হয়ে যাবে, এমন না যে ব্যান হবে না। আপনারা শুনতেছেন হয়তো বা নয়টার দিকে ব্যান হওয়ার কথা ছিল, তাও হয়নি, কালকে ব্যান হবে তাও হয়নি। সো ব্যান হবে নাকি হবে না এটার মধ্যে দ্বিধাদ্বন্দ্বে আছেন। সো আপনাদেরকে ক্লিয়ার বলে দিই, ব্যানের আদেশ দেওয়া হয়েছে এন্ড এটারই প্রসেস চলতেছে। অনেকে বলতেছেন চব্বিশ তারিখ পর্যন্ত টাইম, তারপর হয়তো ব্যান করে দিবে। সো চব্বিশ তারিখ পর্যন্ত ফ্রি ফায়ার এন্ড পাবজির জন্য টাইম না, চব্বিশ তারিখ পর্যন্ত টিকটক, ভিগো, লাইকি এইগুলোর জন্য টাইম দেওয়া হয়েছে যে এইগুলা কেন ব্যান করা হবে না, এইগুলোর জন্য টাইম দেওয়া হয়েছে চব্বিশ তারিখ পর্যন্ত, পাবজির জন্য না। পাবজি এন্ড ফ্রি ফায়ার এগুলো ব্যানের নির্দেশ দিয়ে দেওয়া হয়ে গেছে। সো এটা তিন মাসের জন্য মূলত ব্যান থাকবে। এর বিরুদ্ধে মিম বানাচ্ছেন বা ব্যানের শুনে বিভিন্ন আজে বাজে মিম বানাচ্ছেন। সো এটাতে কি হচ্ছে জানেন, সরকার যেই কারণে ব্যান করছে, সহিংসতার কারণে, যে অনেকে সহিংস সহিংসতা শিখতেছে বা সহিংস হয়ে যাচ্ছে, সো ওটাই কিন্তু আপনারা প্রুফ করতেছেন। আপনারা সহিংস হয়ে যাচ্ছেন, আপনারা উল্টাপাল্টা বিহেভ করতেছেন, উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছেন, উল্টাপাল্টা মিম বানাচ্ছেন। সো এটাতে কিন্তু আপনারা প্রুফ করে দিচ্ছেন যে আসলেই যারা পাবজি খেলে, যারা ফ্রি ফায়ার খেলে, তারা সহিংসতা শিখতেছে।
যদিও পাবজি কমিউনিটি বলতেছে যে গেম ব্যান হয়ে যাবে, কিন্তু এদিকে কিন্তু ফ্রি ফায়ার কমিউনিটি বলতেছে অন্য কথা। কেননা free fire free fire community যারা আছে তারা কিন্তু ফ্রি ফায়ার গেমটিকে বাঁচানোর জন্য তারা হাইকোর্টে মামলা লড়ার জন্য কিন্তু একজন উকিলকে হায়ার করতে চান। অর্থাৎ তারা কিন্তু একজন উকিলকে হায়ার করে আইনি মামলা লড়ার জন্য যাতে গেমগুলোকে ব্যান না করা হয় সে বিষয়ে কিন্তু তারা কাজ করতে চান। এই বিষয়ে htc empire তার ভিডিওতে বলেন যে আমরা কিন্তু চাইলে একটা উকিলকে নিতে পারি না, কারণ আমাদের যে গেম আছে পাবজি কিন্তু ফ্রি ফায়ার গেম, এই গেমের কিন্তু অফিসিয়াল মডারেটর আছে, অফিসিয়াল অ্যাডমিন মডারেটর যারা আছে তাদের সাথে কথা বলবেন, তারা তাদের সাথে কথা বলে আলোচনা করে তারা দেখবে যে এই কাজটা করা ঠিক হবে, একটা উকিল কি নেওয়া যাবে কি না, এরকম কোনো ব্যবস্থা আছে কি না, এই বিষয়ে কিন্তু তারা কথা বলবে। আর কথা বলার পরেই কিন্তু তারা এই কাজটি করবে।
হয়েছে।
আচ্ছা, রাতে আমরা মিটিং এ বসবো গেরিনার অফিসিয়ালসদের সাথে এবং অ্যাডমিনস মডারেটরদের সাথে যে আসলে এই বিষয়টা করা যায় কিনা বা করা উচিত কিনা। কারণ আমরা একটা কথা বললেই তো হবে না। ধরো গাইজ আমি কাবু ভাই, স্যাভেজ ভাই, এই কথাটা আমাদের মাথায় আসে যে না একটা অ্যাডভোকেট পেশ করা উচিত। তো আমরা ধরো একটা অ্যাডভোকেট হায়ার করলাম আর অফিসিয়ালরা বললো এটা কেন করেছো, তাহলে তো অবশ্যই সেটা করা যায় না। তো অবশ্যই অফিসিয়ালস এবং মডারেটর যারা আছে গেরিনা, তাদের কাছ থেকে অনুমতি নিতে হবে। তো আজকে রাতে আমরা মিটিং এ বসবো যে আসলে এমন কিছু করা যায় কিনা। যদি অনুমতি আমরা পাই তাহলে ফ্রি ফায়ারের পক্ষ থেকে একটা অ্যাডভোকেট যাবে এবং ভালো দিকগুলো তুলে ধরার চেষ্টা করা হবে। কারণ যেহেতু হাইকোর্ট চেয়েছে ভালো দিকগুলা, যে কি কি কারণে ব্যান করা হবে।
আমাদের পরবর্তী নিউজটি রয়েছে ব্রাদার্স you sports থেকে। ব্রাদার্স you sports তাদের একটি ভিডিওতে জানান যে আমাদের যে ব্রাদার্স you sports season থ্রির যে টুর্নামেন্টে চলতেছে এখানে কিন্তু রেজিস্ট্রেশন শেষ এবং গ্রুপ পর্যায়ের খেলা কিন্তু শেষ, এবং যারা কোয়ালিফাই করেছে তারা কিন্তু সেকেন্ড রাউন্ডের জন্য তারা কোয়ালিফাই করে ফেলেছে। কিন্তু আমাদের যে গেমটা ব্যান করে দেওয়া হবে এর জন্য কিন্তু এখন আর খেলাটা চলতেছে না। তার মানে কি আপনারা এখানে আর খেলতে পারবেন না? না গাইস, আপনারা কিন্তু খেলতে পারবেন, কজ যদি তিন মাস পর আমাদের গেমটাকে খুলে দেওয়া হয় তখন কিন্তু আপনাদের এই সেম টিম এবং সেম লাইন আপ দিয়ে আপনাদের কিন্তু খেলাটা হবে এবং আপনারা কিন্তু ম্যাচটা আপনাদের শেষ করতে পারবেন। জাস্ট খালি এখন তিন মাসের জন্য বা যতদিন গেম ব্যান থাকতেছে ততদিনের জন্য কিন্তু এটা স্থগিত থাকবে।
ব্রাদার্স স্পোর্টস যতদিন ফ্রি ফায়ার ব্যান থাকবে ততদিন ব্রাদার্স স্পোর্টস অফ থাকবে। আমরা আসলে বাংলাদেশে নতুন কিছু করতে চাইতেছি, বাট যখন নতুন কিছু করতে যাবো অনেক বাধা বিপত্তি আসবে, এটা স্বাভাবিক ভাই। সো দেখা যাক এক সময় আমরাও হয়তো বাংলাদেশে নতুন একটা কিছু করতে পারবো, স্পোর্টসকে অফিসিয়ালি ভাবে আনতে পারবো, খেলাইতে পারবো, এন্ড তখন আমাদের মান কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। সো আমাদের সাথেই থাকো, রাগ টাগ করো না। এন্ড যারা কোয়ালিফাই করছে তাদের যেই দিনই হোক খুলবে সেই দিনই তোমাদের খেলা হবে। ফ্রি ফায়ার থাকলে তোমাদের অবশ্যই খেলা হবে, কেউ টেনশন নেও না, তোমাদের লিস্টটা আছে, আমরা তোমাদেরকে খেলাবো। বাট তোমরা চেষ্টা করো যাতে ফ্রি ফায়ারটা খুব তাড়াতাড়ি।
আমাদের পরবর্তী স্টোরি হচ্ছে ইটস কাব্য থেকে। গাইস, আপনারা সকলেই জানেন যে ইটস কাব্য এবং বাংলাদেশের বড় বড় ইউটিউবাররা মিলে একটি ভিডিও তৈরি করেছে, যে ভিডিওটাতে কিন্তু তারা ফ্রি ফায়ারের ভালো ভালো দিকগুলোকে তুলে ধরেছে এবং এই ভিডিওটাকে কিন্তু তারা বেশি বেশি করে শেয়ার করতে বলেছে, কেননা এই ভিডিওটা তৈরির উদ্দেশ্যই ছিল বাংলাদেশের বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে আসার জন্য। এবং আপনারা যদি ট্রেন্ডিং লিস্টটাকে ফলো করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে এই ভিডিওটাতে কিন্তু পাঁচ লক্ষ আটান্ন হাজারের মতো ভিউজ উঠেছে এবং লাইক উঠেছে এক লক্ষ সত্তর হাজারের উপরে, এবং এটি কিন্তু ট্রেন্ডিং লিস্টের গেমিং ট্রেন্ডিং লিস্টে চার নাম্বারে রয়েছে। তো আমি আশা করব যে আপনারা সকলে এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই ভিডিওটা একদম ট্রেন্ডিংয়ের টপে চলে আসে, যাতে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে যায় এবং তারা যাতে এই ভিডিওটা দেখে তাদের একটু মনোভাব যদিও চেঞ্জ হয়, তাহলে আমাদের গেমের জন্য কিন্তু অনেকটা সুফল বয়ে নিয়ে আসবে। তো ইয়াপ গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কালকের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন gaming high school YouTube channel. ততক্ষণ পর্যন্ত বা বাই গাইস।